হ্যালো বন্ধুরা, আজকে রাত্রে ভাত খাওয়া দাওয়ার পর ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপর ভাবলাম যে বাড়িতে নাকি দুটো কাঁচা বেল আছে, ঠিক আছে, খুব একটা পাকা নয়, একটু একটু পাকা, কিন্তু মানে কাঁচা টাইপের বেলটা দুটো ছিল। তো ভাবলাম এখানে ভালো করে একটু বেল মাখা একটা ভিডিও বানাই তোমাদের সামনে, আর বেলটাও খাওয়া হবে। তো আচারের তেল, কাসন্তি, কাঁচা লঙ্কা, লবণ, তেল সব কিছু দিয়ে দিলাম। এই দেখো, দেওয়ার পরে আমি এখন এটাকে পিসতে ধরলাম, থেতলে দিচ্ছি সব কিছু। দেওয়ার পরে এটা দিয়ে ভালো করে বেলটা মাখাবো। দেখতে থাকো কার কার জিভে জল আসছে এই ভিডিও দেখতে এসে, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে একদিন ইনভাইট করে আমি খাওয়াবো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে লজ্জা করো না, কিন্তু টক জিনিস সবারই জিভে জল আসে। বাট আমিও যখন ভিডিওটা বানাচ্ছিলাম আমারও জিভে জল আসছিল। আর এখানে আমের আচার ছিল খুব সুন্দরভাবে, আমের আচার ছিল, আমের আচারটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুধু ধনে পাতা ছিল না, কাঁচা লঙ্কা দিয়েছি, আমের আচার দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি, কাসন্তি দিয়েছি। তো ধনে পাতাটা ছিল না, তার জন্য দেওয়া হয়নি। তো দেখো এবার মাখো মাখো পুরো একবার রসালো লাল লাল ঝাল ঝাল বেল মাখা মাখাচ্ছি। বেলটা কিন্তু পাকা না, ঠিক আছে, কাঁচা, কিন্তু হালকা একটু পাকা পাকা ছিল। তো এই দেখো বেল একবার তোলা হচ্ছে, খোলপাগুলোর থেকে একবার তুলে নেওয়া হচ্ছে, বেলটা তুলে রাখা হচ্ছে, দুটো বেল কিন্তু, ঠিক আছে। তো দুটো বেলে তুলে নিচ্ছি আমি। নেওয়ার পর দেখো ভিডিওটা, এটাকে বলে ডুগডুগি, যেটার মধ্যে আমি বানাচ্ছি এটা হচ্ছে কাঠের ডুগডুগি বলে। এই জিনিসগুলোর মধ্যে করে কিন্তু অনেক কিছু মাখা ভর্তা করা খুব সুন্দর হয়। তো দেখো বেলগুলো দিয়ে দিলাম। বেলটা যদি পাকা হতো আরও খুব সুন্দর লাগতো, তবুও কাঁচা বেলটাই আমি মাখা করেছিলাম। তো অমৃতর মতো সবাই খেয়েছে, আমিও খেয়েছি। মনে হচ্ছিল না যে এটা কাঁচা বেল খাচ্ছি, একবার খুব সুন্দর, একবার মাখনের মতো টেস্টি, লাল লাল ঝাল ঝাল। মোবাইলে ফ্ল্যাশ দিয়ে গোপ্রো দিয়ে ভিডিওটা বানাচ্ছি, তার জন্য হয়তো কালারটা আসছে না, তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু বাট খুব সুন্দর কালার, রিয়ালে কিন্তু খুব লাল লাল ঝাল ঝালের মতো লাগছিল দেখতে, কালারটা খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো তো ফাইনালি মাখামাখি কমপ্লিট হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি বেলের সেই খোলপার মধ্যেই তুলে নিচ্ছি, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখে কার কার জিভে জল এসেছে অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকেও ইনভাইট করো বেল মাখা খাওয়ার জন্য। আর মেন কথা হচ্ছে আমার দিদির বাড়িতে বেলের গাছ আছে, আর বেল হচ্ছে আহ ধরেছে অনেকগুলো এখন, মানে রানিং যত দিন যাবে তত পাকা পাকা বেল পাবো, বেল খেতেই থাকবো, ঠিক আছে। এখন বেলের সিজন আসছে, বেল খেতেই থাকবো আমি। তো দেখো খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা কার কার দেখে জিভে জল আসলো অবশ্যই কমেন্ট করো, নতুন হয়ে থাকলে ফলো করে দিও। এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.